আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। ফজরের সালাত পড়ে একটু বের হয়েছি, তো আপনাদের কথা মনে পড়ছে বিধায় ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে ভিডিওটি হচ্ছে কাউকে বাধ্য করার জন্য, বশীকরণ করার জন্য। বাংলাদেশের মধ্যে যে জিনিসটা বেশি চলে সেটা হচ্ছে বশীকরণের তাবিজ। বিভিন্ন জায়গায় দেখা যায়, ইউটিউব কিংবা কোনো পত্রপত্রিকার মধ্যে দেখা যায় যে 1 ঘন্টায় বশীকরণ, 1 মিনিটে বশীকরণ কিংবা 24 ঘন্টায় বশীকরণ, এই ধরনের কথাগুলা দেখা যায় কিংবা শোনা যায়। তো এটা কি আসলে আদৌ সম্ভব কি না, এই বিষয়ে আজকে কথা বলবো। কয়েকজন ভাই প্রশ্ন করছিলেন এই বিষয়টা নিয়ে, যে অনেকে তো অনেক রকম কথা বলে যে 1 ঘন্টায় বশীকরণ হয়ে যায়, 3 ঘন্টায় বশীকরণ হয়ে যায়, 24 ঘন্টায় বশীকরণ হয়ে যায়, এটা আসলে কতটুকু সম্ভব? আসুন আজকে আমরা কথা বলি এই বাধ্য সম্পর্কে। বাধ্য অর্থাৎ হচ্ছে কাউকে নিজের বশে নিয়ে আসা, বাধ্য করে ফেলা। তো যখন সে বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে, তখন আপনি তাকে যেটাই বলবেন সে সেটা শুনতে বাধ্য। এক কথায় সে আপনার বশে চলে আসবে। তো এখন আমাদের জানার বিষয় হচ্ছে, কুফরি কালামের মাধ্যমে কি আদৌ 1 ঘন্টায় কিংবা 3 ঘন্টায় এটা বশীকরণ করা সম্ভব? এটা কি সম্ভব আসলে? এটার উত্তর হচ্ছে না। আপনি জিন্নের মাধ্যমে কুফরি কালাম করবেন কিংবা আপনি নিজে কুফরি কালাম করবেন, আপনি যত কিছুর মাধ্যমে, যত কিছুর বিনিময় হোক, আপনি কুফরি কালামের মাধ্যমে একজন মানুষকে আপনি হিপনোটাইজ করবেন, বাধ্য করবেন, বশীকরণ করবেন, এটা আসলে সম্ভব না যে আপনি 3 ঘন্টায় একজন মানুষকে বাধ্য করে নেবেন, আপনার বশে নিয়ে আসবেন। আসলে এটা আসলে কখনোই সম্ভব না। তো প্রকৃতপক্ষে এটা সময় কেমন? যদি আপনি কুফরি কালামের মাধ্যমে যদি একজন মানুষকে বশ করতে চান, কুফরি কালামের মাধ্যমে আপনার অন্তত 3 দিন সময় লাগবে। কারণ একজন মানুষের উপরে কয়েকবার জিন চালান করা হলে তখন তার ব্রেন আস্তে আস্তে ঘুরতে থাকে, তখন সে ভুলে যায় সে কে, সে ভুলে যায় সে কে, আমি কে, অর্থাৎ সে অন্যজনের গতিবিধি অনুযায়ী চলে। কেমন? যখন একজন মানুষের উপরে জিন চালান করা হয়, তখন জিন তার শরীরের মধ্যে ঢুকে যায় এবং ওই মানুষটাকে জিন চালায়। অর্থাৎ সে তার যার বাধ্যগত করার জন্য তাকে বশীকরণ করা হয়েছে, ওই জিন ওই ব্যক্তির কাছে চলে যায়, অর্থাৎ তার কথা শুনতে বাধ্য হয়ে যায়। ওই ব্যক্তির যে একটা নিজস্ব জবান রয়েছে, সেই জবানের কথা সে ভুলে যায়। এটা হচ্ছে কুফরি কালামের মাধ্যমে যখন তদবির করা হয়, এটা হচ্ছে সেই তদবির। তা আমরা এই তদবির, যেহেতু কুফরি কালামের তদবির, যদিও এটা করা আমাদের ঠিক না, তবে আমরা যেহেতু আমরা মুসলমান, এটা করা ঠিক না আমাদের। আমরা যেমন আমার ওস্তাদ আছেন চাকমা বৌদ্ধ লাল দাস, ওনার মাধ্যমে আমরা এই কুফরি কাজগুলো করি। তো এই কুফরি কাজগুলার নির্দিষ্ট একটা খরচ আছে। এর খরচ 20,000 টাকার ভেতরে। অনেকেই এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করেন, অনেকেই ছাড়াছাড়ি করেন এই ধরনের। তো এই কারণে আজকে আমি এটা বলতে চাচ্ছি, 3 দিনের মধ্যে যে বশীকরণটা করা হয়, এটা 15,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত, 15,000 থেকে 20,000 টাকা পর্যন্ত এটা একেবারে গ্যারান্টি সহকারে হয়। 3 দিনের মধ্যে বশীকরণটা হয়ে যায়। আর আমরা যেটা স্বাভাবিকভাবে নর্মালি করি, যেটা কোরআনিক ফিজিশিয়ানের মাধ্যমে যেটা আমরা করি, এই কোরআনিক ফিজিশিয়ানের মাধ্যমে আমাদের সর্বনিম্ন খরচ 7,500 থেকে শুরু, 7,500 থেকে শুরু, 10,000 পর্যন্ত আমাদের এই খরচটা আসে। এটা হচ্ছে কোরআনিক ফিজিশিয়ানের মাধ্যমে, কিংবা অনেক সময় দেখা যায় তদবির যখন আর একটু বেশি করতে হয় তখন আর একটু বেশি আসে। তো কোরআনিক ফিজিশিয়ানের মাধ্যমে যখন তদবিরটা করা হবে, আপনার অন্তত 21 থেকে 24 দিন সময় লাগে, আবার কখনো 14 দিন সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে। এইভাবে অর্থাৎ কুফরির জন্য শুধু 3 দিন সময় যথেষ্ট, আর ফিজিশিয়ানের জন্য 7 থেকে 14 দিন, 21 দিন, 24 দিন, এইভাবে সময়টা লাগতে পারে। তাহলে আমরা যেটা পত্রপত্রিকার মধ্যে দেখি কিংবা ইউটিউব, গুগলের মধ্যে দেখি যে 3 ঘন্টায় কিংবা 1 ঘন্টায় কিংবা 24 ঘন্টায় বশীকরণ করা হয়, এটা কি সম্ভব? না, এটা আসলে সম্ভব না। যে সমস্ত ভাইরা এই প্রশ্নটা করেছিলেন, এটা আদৌ সম্ভব না। তো যারা এই ধরনের বশীকরণ কাজ করবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেখানে কাজগুলো করাবেন, আপনারা সেই জায়গায় যাবেন। জায়গায় যাওয়ার পরে উপস্থিত সেখানে যার মাধ্যমে কাজগুলো করাবেন, সেখানে গিয়ে তিনার কাছে সব কিছু খুলে বলে আপনারা টাকা আদান প্রদান করবেন, তখন কাজটা করাবেন। অনলাইনে কোনো কাজ করার চেষ্টা করবেন না। যেহেতু বর্তমানে দেখা গেছে অনেক রুগী আমাদেরকে বলছে যে হুজুর, আমরা অনলাইনে কথাবার্তা বলি, টাকা পয়সা পাঠাই, পাঠানোর পরে দেখা গেছে আমাদেরকে ব্লক করে দেয়, আমরা আর কথা বলতে পারি না, আমাদের টাকাগুলো নষ্ট হয়ে যায়। এইভাবে অনেক রুগী কিন্তু একটা কমিটমেন্ট দিয়েছে, এই ধরনের একটা কথা বলেছে।
যাই হোক, তো আশা করবো ইনশাল্লাহ আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। বশীকরণ সম্পর্কে যে কথা বলেছি, বাদ্য সম্পর্কে যে কথা বলেছি, আশা করছি ইনশাল্লাহ এই কথার উপর আমল করবেন। এবং যারা এই ধরনের তদবিরের কাজ করাতে চান, যোগাযোগ করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।